Hello friends, West Bengal Police 2026, 2026-এর যে অলরেডি ইন্টারভিউ চলছে, তো এই ইন্টারভিউ চলছে, তাদের ফাইনাল মেরিট অর্থাৎ ফাইনাল মেরিট লিস্টে ঠিক কত কাট অফ যেতে চলেছে সেই বিষয়ে আজকে একটা এক্সপেক্টেড কাট আপের একটা ভিডিও বানাতে চলেছি। তোমরা অনেকেই বলছো, দাদা একটা কাট আপের ভিডিও নিয়ে এসো। তো যদিও বা আমি কাট আপের ভিডিও বানাই না, তোমরা দেখেছো যে আমি কাট আপের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে নেই বললেই চলে। আমার যত ভিডিও করা রয়েছে সেটা হচ্ছে রানের ভিডিও করা রয়েছে। প্রত্যেক দিন আমি রানের ভিডিও দিতাম এবং তার সঙ্গে আমি ভিডিও বেশিরভাগ আপলোড করেছি সেটা হচ্ছে ইন্টারভিউ। ইন্টারভিউ যত ভিডিও, ইন্টারভিউর লাইভ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে সবচেয়ে বেশি আপলোড করা রয়েছে। কারণ মেন বিষয়টা হচ্ছে তোমাদের এখন ইন্টারভিউ 15-র মধ্যে তোমরা কত পাচ্ছ সেটা হচ্ছে মেন বিষয়। সে উদ্দেশ্যে তোমাদের আমি কাট আপের ভিডিও না বানিয়ে তোমাদের নিজে পরিশ্রম করে ইন্টারভিউ সেন্টারের কাছে যেয়ে তোমাদের ইন্টারভিউর ভিডিও বেশিরভাগ আমি আপলোড করেছি তোমাদের সুবিধার্থে। তো কাট আপের ভিডিও তোমরা অনেক ইউটিউব চ্যানেলে অলরেডি দেখে নিয়েছো অনেক ভিডিও, কোনো কোনো ইউটিউব চ্যানেলে হয়তো 10টা 12টা করে ভিডিও বানানো হয়ে গেছে কাট আপের, বাট আমি কাট আপের ভিডিও সেভাবে বানাইনি। এই প্রথম ওয়েস্ট বেঙ্গল পুলিশ 2026-এর ফাইনাল প্যানেলে অর্থাৎ ফাইনাল মেরিট লিস্টে ঠিক কত কাট অফ যেতে চলেছে সেই বিষয়ে এই ভিডিও করতে চলেছি। আর কলকাতা পুলিশ প্রিলিমস যারা যারা কনস্টেবল অর্থাৎ কলকাতা পুলিশ কনস্টেবল অ্যান্ড লেডি কনস্টেবলে যারা যারা প্রিলিমস এক্সাম দিয়েছো, তারা ভাবছো যে কত কাট অফ যাবে, তো সেই বিষয়ে যারা যারা খুব চিন্তায় রয়েছে তাদের জন্য বলছি, তোমাদের কাট আপের ভিডিও অলরেডি একটা বানানো আছে, তোমরা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে নাও। তোমাদের লোয়েস্ট সর্বনিম্ন কত নাম্বার থাকলে তোমরা মাঠে বা গ্রাউন্ডে ডাক পাবে, আর তোমাদের কাট অফ খুব কম যেতে চলেছে কলকাতা পুলিশ প্রিলিমসের, খুবই কম কাট অফ যাবে। আর কেন কম কাট অফ যাবে সেই বিষয়ে তোমাদের চুলচেরাভাবে বিশ্লেষণ করে বলে দিচ্ছি, তোমরা গিয়ে দেখে নাও। আর যারা যারা মাঠ এখন থেকে গ্রাউন্ড প্র্যাকটিস করছো না, তোমরা প্রত্যেকে গ্রাউন্ড প্র্যাকটিস করো, কারণ তোমাদের রান অলরেডি কিন্তু মার্চের দিকে শুরু হয়ে যাবে। কারণ এই মাসের শেষে, এইটা ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের লাস্ট নাগাদ তোমাদের West Bengal Police constable and lady কনস্টেবলের রিক্রুটমেন্ট প্রসেস প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো মার্চের দিকেই তোমাদের প্রবল সম্ভাবনা রয়েছে কলকাতা পুলিশের গ্রাউন্ড। তো এবার যাচ্ছি তোমাদের কাট অফ ঠিক কত যেতে চলেছে। সেই কাট অফ বলার আগে আমি বেশ কয়েকটা বিষয় আলোচনা করছি। সেটা হচ্ছে তোমাদের 2022-এ তোমাদের 2022-এ ঠিক কত কাট অফ গিয়েছিল আউট অফ 85, 85-র মধ্যে, এবং আউট অফ 100 ইন্টারভিউ 15 নাম্বার অ্যাড করার পরে তোমাদের কত কাট অফ গিয়েছে, তোমরা সেটা একবার জাস্ট দেখে নাও। এটা দেওয়ার উদ্দেশ্য এটাই যে এটা দেখে তোমরা নিজেরা একটা আনুমানিক করতে পারবে যে ইন্টারভিউ কত নাম্বার অ্যাড হয় বা কত নাম্বার অ্যাড হয়ে ফাইনাল মেরিট বেরিয়েছিল। তো এটাই তোমরা দেখে নিলে। এবার তোমরা দেখতেই পেলে যে 2022-এ যে আউট অফ 85 তার মধ্যে যে নাম্বারটা পেয়েছিল তার সঙ্গে ইউআরের 16.25 নাম্বার অ্যাড হয়েছে, হয়ে 58.75 এটা ফাইনাল মেরিট লিস্টে কাট আপ গিয়েছিল। ওবিসি এর 16.67 বেড়ে তোমাদের 100-এ কাট আপ গিয়েছিল 52.92, 2022-এ কথা বলছি। এভাবে ওবিসি বি, এসসি, এসটি এইভাবেই বেড়েছে কাট আপ। তো তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের কাট অফ ইন্টারভিউ কিন্তু 15 নাম্বার, অথচ তোমাদের সবচেয়ে লোয়েস্ট যে নাম্বার তার সঙ্গে তোমাদের 16.25, কোনো কোনো ক্যাটাগরিতে 16.67, 16.75 এইভাবে নাম্বার অ্যাড হয়েছে। ইন্টারভিউ নাম্বার অ্যাড হয়ে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট এসছে 2022-এ। তার মানে তোমরা এখান থেকে ক্লিয়ার হয়ে যাচ্ছ, যারা সবচেয়ে লোয়েস্ট নাম্বার পেয়েছো কাটায় কাটায় হয়তো ইউআর যারা হয়তো লোয়েস্ট নাম্বার পেয়েছো, তারা কিন্তু ইন্টারভিউ 15-র মধ্যে 15 যদি পাও তাও তোমরা কিন্তু সিলেকশন পাবে না। তোমরা বুঝতেই পারছো কেন সিলেকশন পাবে না, কারণ ইন্টারভিউ 15-র মধ্যে 15 নাম্বার কাউকে দেয়ও না। যদি বা দেয় না, তাও আমি বলে ফেললাম, ইন্টারভিউয়ের 15-র মধ্যে খুব বেশি হলে 12 নাম্বার দেয়, 12 থেকে 13। আর অ্যাভারেজ যে নাম্বারটা দেয় সেটা হচ্ছে তোমাদের 9 থেকে 10, এই নাম্বারটা সবাইকে দেয়। তো এবার এই যে কাট আপটা দেখালাম, এই পরিপ্রেক্ষিতে 2026-এ যে ইন্টারভিউ চলছে তার ফাইনাল এক্সপেক্টেড কাট আপ কী হতে চলেছে সে বিষয়ে বলছি। তোমরা সকলেই জানো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ 2026, 2026-এর যে পিইটি পিএমটিতে টোটাল ক্যান্ডিডেটস ডাক পেয়েছিল 60,000 প্লাস। এই 60,000-এর মধ্যে মেল ডাকা হয়েছিল 43,000 প্লাস আর ফিমেল ডাকা হয়েছিল 16,000 সামথিং। এই যে ক্যান্ডিডেটস ডাকা হয়েছিল এই 43,000-এর মধ্যে পিইটি পিএমটিতে টোটাল উপস্থিত ছিল 40,000 মতো। এই 40,000-এর মধ্যে টোটাল পাস করেছিল 17,000 প্লাস মেল ক্যান্ডিডেটস 17,000 প্লাস পাস করেছিল। আর ফিমেল পাস করেছিল অর্থাৎ মেয়ে 16,000-এর মধ্যে 4180 জন, 4200 সামথিং এরকম মেয়ে পাস করেছিল পিইটি পিএমটি।
এই 17,000 মেল যারা যারা অলরেডি পিইটি প্রিএমটি অর্থাৎ গ্রাউন্ড কমপ্লিট করেছে, এই 17,000-এর মধ্যে 16,400 মতো তোমাদের 16,400 মতো মেল তারা ইন্টারভিউ দিতে যাচ্ছে। আর বাকি যে ক্যান্ডিডেটস অলরেডি এসএসসি জিডিতে সিলেকশন হয়ে গেছে এবং এছাড়াও অনেক ক্যান্ডিডেটস আছে যারা ইন্টারভিউ দিতে গিয়েছে, অথচ তারা কিন্তু এসএসসি জিডিতেই কিন্তু যাবে, অথচ ইন্টারভিউ দিতে গিয়েছে। যেহেতু তারা বাড়িতে বসে রয়েছে, তাই সেই সাপেক্ষে তারা ইন্টারভিউ দিতে গিয়েছে। কোনো কাজ নেই, বসে তো আছি, যা ইন্টারভিউটা দিয়ে আসি, এই কথা ভেবে অনেকে ইন্টারভিউ দিতে গেছে। ইন্টারভিউ দিয়ে এসেছে এমন অনেক ক্যান্ডিডেটস আছে যারা এসএসসি জিডিতে কিন্তু অলরেডি তোমরা ওখানেই কিন্তু জয়েন হয়ে যাবে, তারা ডাব্লিউবিপিতে আসবে না, যাদের খুব পছন্দ এসএসসি জিডি। তো এর মধ্যে থেকে তোমাদের কাট অফ যারা যারা, আমি যে বিষয়টা বলতে চলেছি ক্যাটাগরি ওয়াইজ, যারা ইউআর, যারা সবচেয়ে লোয়েস্ট নাম্বার পেয়েছো, অর্থাৎ 48.5 তো কাট অফ গিয়েছে ইউআরের। এবার প্রশ্ন হচ্ছে, এই যে 48.5 কাট অফ গিয়েছে, এর সঙ্গে যদি ইন্টারভিউ নাম্বার অ্যাড করা হয় তাহলে কি সে সিলেকশন পাবে? তাহলে কিন্তু সে কখনোই সিলেকশন পাবে না। 48.5 এটা হচ্ছে লোয়েস্ট কাট অফ ইউআরের, তারা কিন্তু সিলেকশন পাবে না ইন্টারভিউ নাম্বার অ্যাড করার পরে আউট অফ 100-এ। তারাই সিলেকশন পাবে যারা হয়তো ইউআর 52 কিংবা কেউ 53 কিংবা কেউ 55 পেয়েছো, তারা 100-এর মধ্যে 90% সম্ভাবনা রয়েছে তাদের সিলেকশন হওয়া। ওবিসি এ যারা 41.5 পেয়েছো তাদেরও সেম প্রবলেম। এই যে লোয়েস্ট নাম্বার, এর সঙ্গে ইন্টারভিউয়ের 15 নাম্বার অ্যাড করার পরে আউট অফ 100-এ তোমাদের যে নাম্বারটা আসবে সে নাম্বার অ্যাড করার পরে তোমাদের কিন্তু প্রবলেম হয়ে যাবে। তাই যারা ওবিসি এ যারা 45, 46 কিংবা 48 পেয়েছো তাদের সিলেকশন হওয়ার সম্ভাবনা 90%। সেমভাবে ওবিসি বি তাদের ক্ষেত্রেও সেম, তাদের ক্ষেত্রেও সেম, তাদের নাম্বারটা ওরকমই, হয়তো কেউ 44 পেয়েছো কিংবা হয়তো কেউ 45, কেউ 46 পেয়েছো, তাদের সিলেকশন পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। এইভাবে এসসি, এসটি, ইডাব্লিউএস তাদেরও সেমভাবে একই রকমভাবে নাম্বার বাড়বে। তো তোমরা দেখছো কোনো কোনো ক্যাটাগরিতে বিগত বছর 2022-এ যেমন ইউআরের কত বেড়েছে, ইউআরের কাট অফ আউট অফ 85-এর মধ্যে যেটা পেয়েছে তার সঙ্গে ইউআরের 16.25 অ্যাড হয়েছে ইউআরের ইন্টারভিউর কাট অফ দিয়ে ইন্টারভিউয়ে অ্যাড হয়েছে ইউআরের। ওবিসি এর কত অ্যাড হয়েছে? ওবিসি এর 16.67। ওবিসি এর কত বেড়েছে?
আউট অফ এই 85-এর সঙ্গে ইন্টারভিউ নাম্বার কত অ্যাড হয়েছে? ওবিসি বি এর অ্যাড হয়েছে 16.75। যারা এসসি তাদের 16.5 এবং যারা এসটি তাদের 15.10। এইভাবে তোমাদের কাট অফ অর্থাৎ আউট অফ 85-এর সঙ্গে 15 নাম্বার ইন্টারভিউ অ্যাড করার পরে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট এসছে। তো তোমরা যারা যারা সর্ব লোয়েস্ট নাম্বার পেয়েছো তাদের কিন্তু খুব প্রবলেম হয়ে যাবে, চাপ হয়ে যাবে। তোমরা তারাই সিলেকশন পাবে এবছর যারা রিটেন এক্সামে অর্থাৎ ফাইনাল মেরিট লিস্টে যাদের ফাইনাল অর্থাৎ রিটেন এক্সামে অর্থাৎ মেন এক্সামে যারা যারা নাম্বার বেশি পেয়েছো, আউট অফ 85-এ যাদের নাম্বার মোটামুটি একটা ভালো স্কোর রয়েছে, অর্থাৎ কাট আপের থেকে যারা 5 থেকে 6 নাম্বার প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ 5 থেকে 6 নাম্বার যারা বেশি রয়েছে কাট আপের থেকে, তারা কিন্তু সেফ জোনে আছো। তাদের ইন্টারভিউ যার যেমন ভালো হবে তারা কিন্তু তত সেফ জোনে থাকবে। তাই তোমাদের রিটেন এক্সামে তো নাম্বার বেশি তুলতে হতো, তো যদিও বা রিটেন এক্সাম পার হয়ে গেছে, কিছু বলার নেই। তাই তোমাদের যাদের যাদের ইন্টারভিউ এখনও হচ্ছে বা যাদের ইন্টারভিউ বাকি রয়েছে, প্রত্যেকে তোমরা চেষ্টা করবে ইন্টারভিউ কিন্তু ভালো একটা মার্কস তোলার, ইন্টারভিউ একটা ভালো মার্কস তোলার একটা ম্যাটার বিষয় এখানে কাজ করছে। তো সেই সমস্ত কথা মাথায় রেখে আমি একটা কাট অফ অ্যানালাইসিস করেছি। আশা করি এটাই কাট অফ থাকতে চলেছে। তো তোমরা একবার চোখটা বিলিয়ে নাও তোমাদের কত কাট অফ যেতে চলেছে 2024-এর রিক্রুটমেন্টের ফাইনাল এক্সপেক্টেড কাট অফ ঠিক কত যেতে চলেছে একবার দেখে নাও। তোমাদের এটাই কাট অফ যাবে। ইউআরের কাট অফ 62 থেকে 64, ওবিসি এর কাট অফ 56 থেকে 58, যেটা আমি বললাম দেখালাম, ঠিক এরকমই কাট অফ যাবে। এর সঙ্গে তোমরা প্লাস মাইনাস 1 কম বেশি হতে পারে, বড় জোর তোমাদের 0.5 কম বেশি হতে পারে, তার বেশি কিন্তু হবে না। তো এটাই বলার ছিল। হয়তো কাট আপটা দেখে অনেকের হয়তো খারাপ লাগতে পারে, যার নাম্বার হয়তো কম রয়েছে, আউট অফ 85-এর মধ্যে যার মার্কস কম রয়েছে তার হয়তো খারাপ লাগবে যে এত কাট আপ যায় নাকি। আবার যার নাম্বার একটু ভালো রয়েছে, যে সেফ জোনে রয়েছে, তাদের হয়তো মনে হবে যে না স্যার ঠিকই বলেছে, কাট আপটা এরকমই যাবে। তো বিভিন্ন জনের বিভিন্ন রকম মনে হতে পারে, তবে আমার একটা এক্সপেক্টেড ধারণা আমার এরকমই কাট আপ যাবে। তোমরা চাইলে স্ক্রিনশট রেখে দাও, তোমরা যখন ফাইনাল মেরিট লিস্ট বেরোবে তখন আমার সঙ্গে জাস্ট মিলিয়ে নেবে একবার যে আমি কী কাট অফ বলেছিলাম। আর ওবিসি বলছি, যারা যারা ফিমেল রয়েছে, ফিমেল, তাদের কাট অফ বেশি যাবে না। তো তোমাদের ফিমেলদের জন্য একটা কাট অফ আমি অলরেডি নির্ধারণ করেছি, তোমরা দেখে নাও, তোমাদের এটাই কাট অফ যাবে। তোমাদের ফিমেল বেশি পাস করেনি, তো এটাই, আর বেশি কাট অফ যাবে না। তো এটাই বলার ছিল। তো ফিমেলদের উদ্দেশ্যে বেশি বিশ্লেষণ করে বলছি না, কারণ ফিমেলরা অর্থাৎ মেয়ে এবছর পাস সবচেয়ে কম করেছে। আর এবছর মেয়েদের সিট বিগত যত WBP হয়ে গেছে সবথেকে বেশি সিট এবছর রয়েছে ফিমেল অর্থাৎ মেয়েদের সিট। মেয়েদের সিট 3500-র আপে রয়েছে, 3540টা বা 40 কিংবা 36টা এরকম সিট রয়েছে। যাই হোক, তো ফিমেল যারা যারা পিইটি পিএমটি কোয়ালিফাই করেছো তাদের প্রত্যেকেরই জব হয়ে যাবে। এই কারণে জব হয়ে যাবে কারণ অনেক মেয়ে রয়েছে তারা অলরেডি এসএসসি জিডিতে সিলেকশন হয়ে যাবে, তাই তোমাদের এখানে চাপটা আরও কমে যাচ্ছে। 41, 4150 মতন মেয়ে তারা পিইটি পিএমটি পাস করেছে, আর তোমাদের সিটই রয়েছে প্রায় 3600-র কাছাকাছি। তো আশা করি ফিমেলদের কাট অফ বাড়বে না। অনেক অনেক ইউটিউব চ্যানেলে বলছে যে না ইউআর 50 যাবে, কেউ বলছে ইউআর 52 যাবে, কেউ বলছে না ওবিসি কাট অফ 42, 43 এরকম যাবে, কিন্তু অত বেশি যাবে না। তোমাদের যেটা বললাম ফিমেল অর্থাৎ মেয়েদের কাট অফ যেটা দিয়েছি এর মধ্যেই কাট অফ থাকবে, তোমরা মিলিয়ে নিও খালি। মেয়েদের আরও একবার বলছি, মেয়েদের চাপ অনেক কম, মেয়েদের প্রায় প্রত্যেকেরই চাকরি হয়ে যাবে। যদি বাদ যায় হাতে গোনা কয়েকজন বাদ যাবে। তো এটাই বলার ছিল। যদি আমার ভিডিও ভালো লাগে তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা নেক্সট টাইম কোন বিষয়ে ভিডিও চাও সে বিষয়ে তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা পুলিশ ভেরিফিকেশন সম্বন্ধে কী কী ডকুমেন্টস লাগবে সে বিষয়েও যদি ভিডিও চাও তাহলে তোমরা সে বিষয়ে কমেন্ট করে জানাও যে দাদা এই বিষয়ে ভিডিও চাও, তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো এটাই বলার ছিল। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।